সুপার পাওয়ারদের লড়াইয়ে এবার কি যুদ্ধের ময়দান হতে যাচ্ছে বাংলাদেশ? খোদ যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন থেকে আসা এক রিপোর্টে তোলপাড় ঢাকা সহ গোটা দক্ষিণ এশিয়া। পেন্টাগন বলছে, বাংলাদেশের মাটিতে সামরিক ঘাঁটি তৈরির এক গোপন পরিকল্পনা নিয়ে এগোচ্ছে চীন। শুধু বাংলাদেশ নয়, পাকিস্তান সহ অন্তত একুশটি দেশে নিজেদের সামরিক আধিপত্য বিস্তারে তৈরি করা হয়েছে ছক। মার্কিন কংগ্রেসের কাছে জমা দেয়া পেন্টাগনের বার্ষিক প্রতিবেদনে উল্লেখ করা হয়, চীনের পিপলস লিবারেশন আর্মি এখন বিশ্বজুড়ে তাদের অপারেশনাল রিচ বাড়ানোর জন্য নতুন সামরিক ঘাঁটি খুঁজছে। আর এই তালিকার একদম উপরের দিকে রয়েছে বাংলাদেশের নাম। পেন্টাগন বলছে, চীন কেবল বাণিজ্যিক বিনিয়োগের আড়ালে নয়, বরং সরাসরি সামরিক অ্যাক্সেস পাওয়ার জন্য অবকাঠামো তৈরির পরিকল্পনা করছে, যা বাস্তবে রূপ নিলে বঙ্গোপসাগরে ঘাঁটি গাড়বে পিপলস লিবারেশন আর্মির সেনারা। মার্কিন প্রতিরক্ষা বিশ্লেষকদের ধারণা, চীন মূলত ডুয়েল ইউজ বা দ্বৈত ব্যবহারের কৌশল নিচ্ছে। অর্থাৎ বাংলাদেশে যেসব বন্দর বা অবকাঠামো চীনের অর্থায়নে তৈরি হয়েছে, আপাত দৃষ্টিতে বাণিজ্যিক মনে হলেও এর আড়ালে লুকানো থাকবে সামরিক উদ্দেশ্য। পেন্টাগনের দাবি, এই অবকাঠামোগুলো ব্যবহারের মাধ্যমে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সামরিক গতিবিধি পর্যবেক্ষণ করা হবে। পাশাপাশি উন্নত প্রযুক্তির ব্যবহার করে সংগ্রহ করা হবে গোয়েন্দা তথ্য। মালাক্কা প্রণালী ও ভারত মহাসাগরের গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্যিক রুটগুলোর উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান চীনের জন্য গোল্ডেন কি বা সোনার চাবিকাঠি। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ওয়ার্ল্ড ক্লাস মিলিটারি তৈরির যে লক্ষ্য বেইজিং নিয়েছে, তা বাস্তবায়নে দক্ষিণ এশিয়ায় একটি শক্তিশালী ঘাঁটি থাকা তাদের জন্য অপরিহার্য। এটি কেবল ভারতকে ঘিরে ফেলার কৌশল নয়, বরং ভারত মহাসাগরে মার্কিন আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ জানানো। রিপোর্টে আরও বলা হয়, দু হাজার সাতাশ সালের মধ্যে তিনটি বড় লক্ষ্য অর্জন করতে চায় চীন। এর মধ্যে অন্যতম তাইওয়ানকে বল প্রয়োগ করে একীভূত করার সক্ষমতা অর্জন করা। লক্ষ্য অর্জনে চীন যদি বাংলাদেশে বা পাকিস্তানে, অর্থাৎ প্রশান্ত থেকে ভারত মহাসাগর পর্যন্ত চীনের প্রভাব বলয় বিস্তৃত করার মিশনে দাবার অন্যতম প্রধান গুটি বাংলাদেশ। পেন্টাগনের রিপোর্টই বলে দিচ্ছে, চীনের পরিকল্পনাকে ভালোভাবে নেয়নি যুক্তরাষ্ট্র। অন্যদিকে পরিকল্পনা বাস্তবায়িত হলে শঙ্কার মুখে পড়বে ভারতের সার্বভৌমত্ব। তাই যুক্তরাষ্ট্র ভারতের যুগলবন্দিকে চীন ও বাংলাদেশ কিভাবে প্রতিহত করে, এখন সেটিই দেখার বিষয়।